আসসালামু আলাইকুম। আছেন Job Seeker চ্যানেলের সাথে অগ্রদূত বইয়ের বাংলা সাহিত্য কমপ্লিট করার মিশনের এবারের পর্বে থাকছে লোক সাহিত্য। এছাড়া এর পূর্ববর্তী আরও সাতটি ক্লাস আমি আমার চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করছি, আপনারা যদি চান সেগুলো দেখে নিতে পারেন, আশা করি উপকৃত হবেন। বাংলা বইটা কমপ্লিট করার ক্ষেত্রে যদি আমরা ধারাবাহিকতা বজায় রাখি তবে বাংলা সাহিত্য সম্পর্কে আমরা বেশ জানতে পারবো এবং আমাদের সাহিত্যের যে পরিবর্তনটা সেটা সম্পর্কে জানতে পারবো। তো এই পর্যায়ে আসছে লোক সাহিত্য। আমরা যদি আমাদের প্রাচীন যুগে ফেরত যাই, সেটা ছিল ধর্মনির্ভর, মধ্যযুগও কিছুটা ধর্মনির্ভর ছিল। আহ মধ্যযুগের শেষের দিকে এসে জীবনী সাহিত্য আসলো, এবার আসছে লোক সাহিত্য। লোক সাহিত্য সম্পর্কে যদি বলি যে লোক সাহিত্য কি, সাধারণ মানুষের মুখে মুখে প্রচলিত কিন্তু অলিখিত সাহিত্য বা গাথা, কাহিনী, গান, ছড়া, প্রবাদ ইত্যাদি সামষ্টিক রূপ সাধারণত কোনো সম্প্রদায় বা জনগোষ্ঠীর অলিখিত সাহিত্যই লোক সাহিত্য। বাংলার অশিক্ষিত জনগোষ্ঠীর লোক সাহিত্যে অবদান বেশি রেখেছে। এদের একটি বড় অংশ লোককবি, যাদের সাধারণত বয়াতি বলে। তাহলে লোক সাহিত্যের যে কবি তাদেরকে কি বলা হয়? বয়াতি বলা হয়। এই সাহিত্যে ভালোবাসা, আবেগ, অনুভূতি, চিন্তা, চেতনার প্রকাশ ঘটেছে। অন্য সাহিত্যগুলো কিন্তু শুধুমাত্র ছিল ধর্মকেন্দ্রিকতা, ধর্মকেন্দ্রিকতা, কিন্তু লোক সাহিত্যতে প্রথম ভালোবাসা, আবেগ, অনুভূতি এবং চিন্তা চেতনার প্রকাশ ঘটে। লোক সাহিত্যের আদিরূপ ছড়া, প্রবাদ প্রবচন এবং ধাঁধা। লোক সাহিত্য সংগ্রহে অগ্রণীয় ভূমিকা রাখেন ডক্টর দীনেশচন্দ্র সেন। এখানে আমি একটু গল্প করি। এখানে হচ্ছে গল্পটা এই যে আমরা চন্দ্রকুমার দে, তিনি একজন অল্প শিক্ষিত ব্যক্তি ছিলেন। দারিদ্রতার কারণে তিনি বেশি পড়ালেখা করতে পারেননি, স্বল্প বেতনে একটা চাকরি করতেন। কিন্তু লোক সাহিত্যের প্রতি তার প্রবল ঝোঁক থাকায় তিনি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘুরে ঘুরে লোক সাহিত্য সংগ্রহ করতেন। তো ডক্টর দীনেশচন্দ্র সেন তখন হচ্ছে তাকে স্বল্প বেতনে, প্রায় মাসিক সত্তর টাকা বেতনে তাকে একটা চাকরি প্রদান করে যে তিনি বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে তিনি লোক সাহিত্যগুলো সংগ্রহ করবেন। তো লোক সাহিত্যগুলো যেহেতু তিনি এই লোক সাহিত্য সংগ্রহে অগ্রণী ভূমিকা পালন করেন, এই জন্য আমরা যে আপমর জনগণ যারা আছে আমরা চন্দ্রকুমার দে এবং দীনেশচন্দ্র সেন সম্পর্কে পড়তে পারি বা আমরা তাদের মাধ্যমে লোক সাহিত্যগুলো জানতে পারি। পরবর্তী ধাপে চলে যাব। এখানে আমরা একটা শুধুমাত্র পড়ব, বিখ্যাত লোকগীতি লোকগীতি হারামণির সম্পাদককে মনসুর উদ্দিন, মোহাম্মদ মনসুর উদ্দিন। এর খণ্ড আছে তেরোটি। আমার প্রচন্ড ঠান্ডা লাগার কারণে কথা বলতে কষ্ট হচ্ছে, অনেক সময় কথা অস্পষ্ট আসছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আশা করি বুঝতে পারবেন। ঠান্ডার কারণে এই সমস্যা হয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে ইংরেজি গীতিকা। গীতিকা ইংরেজিতে বলা হয় ব্লাড ব্যালাড, যার অর্থ হচ্ছে গীতিকা। আর এগুলো এক ধরনের আখ্যানমূলক লোকগীতি। এখান থেকে আমাদের খুব একটা দরকার নেই, শুধুমাত্র যে গীতিকার ইংলিশটা কি এটা দেখবেন। এরপরে আমাদের দেশে যে কয় ধরনের গীতিকা আছে প্রচলিত আছে হচ্ছে তিন ধরনের গীতিকা, নাথ গীতিকা, ময়মনসিংহ গীতিকা এবং পূর্ববঙ্গ গীতিকা।
নাথ গীতিকা কোনটা? যে হচ্ছে গোপীনাথের কেন্দ্র করে যে গীতিকা সেটা হচ্ছে নাথ গীতিকা। তো আমরা আগের পর্বে দেখছিলাম নাথ গীতিকা হচ্ছে দুই প্রকার, একটা মীননাথ এবং তার শিষ্য গৌরাক্ষনাথের কাহিনী নিয়ে, আর একটা রাজা গোপীচন্দ্রের কাহিনী নিয়ে নাথ গীতিকা। ময়মনসিংহ গীতিকা, ময়মনসিংহ অঞ্চলে যে গীতিকাগুলো চলমান ছিল সেগুলো হচ্ছে ময়মনসিংহ গীতিকা, এবং পূর্ববঙ্গ গীতিকা এতে হচ্ছে নোয়াখালী চট্টগ্রাম অঞ্চলের যে গীতিকা এগুলোকে বলা হয় পূর্ববঙ্গ গীতিকা। তো এই মূলত হচ্ছে গীতিকা তিন ধরনের, নাথ গীতিকা, ময়মনসিংহ গীতিকা এবং পূর্ববঙ্গ গীতিকা। গীতিকাগুলো কে সংগ্রহ করেন? ডক্টর দীনেশচন্দ্র সেনের আগ্রহে স্যার অশোক মুখোপাধ্যায়ের পৃষ্ঠপোষকতায় চন্দ্রকুমার দে। আমি একটু আগে যখন গল্প বলছিলাম তখন বলছিলাম যে চন্দ্রকুমার দে একজন অশিক্ষিত সরি স্বল্প শিক্ষিত একজন ব্যক্তি ছিলেন। তার লোক সাহিত্যের প্রতি প্রবল আকর্ষণ থাকায় ও তিনি কাজ করতে পারছিলেন না, কিন্তু তার এই ডক্টর দীনেশচন্দ্র সেন তাকে স্বল্প বেতনে এই চাকরিতে নিযুক্ত করেন যে গীতিকাগুলো সংগ্রহের জন্য। আচ্ছা, নাটগীতিকা কি? একটি ঐতিহাসিক বিষয়বস্তু অবলম্বনে রচিত নাটগীতিকা। নাটগীতিকার মূল বিষয় হচ্ছে গোপী চাঁদ বা গোবিন্দচন্দ্র মায়ের নির্দেশে যৌবনে দুই নবপরিণীতা বধূকে রেখে সন্ন্যাস অবলম্বন করেন, যার কাহিনী ঘিরে ঘিরেই নাটগীতিকা। মানিকচন্দ্র রাজার গান, এটা মূলত আঠারোশো আটাত্তর সালে সাল মুখস্থ করার কোনো দরকার নেই। ভাষাবিজ্ঞানী জর্জ গ্রিগারসন রংপুরের, একটু মনে রাখবেন যে মানিকচন্দ্র রাজার গীতিকাটা কোন অঞ্চলের? রংপুরের। এখান থেকে আর খুব একটা দরকার নেই। কাছ থেকে ময়নামতি গোপীচন্দ্রের পুঁথি সংগ্রহ করে মানিকচন্দ্রের চন্দ্র রাজার গান নামে প্রকাশ করেন, যা পরবর্তীতে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে গোপীচন্দ্রের গান নামে প্রকাশিত হয়। তাহলে মানিকচন্দ্র রাজার গান যা গোপীচন্দ্রের গান তাই, এবং এটা হচ্ছে রংপুর অঞ্চলের। এরপরে আমরা চলে যাব নাটগীতিকা কি? ময়মনসিংহ নাটগীতিকার নাম দুইটা আছে, একটা হচ্ছে ময়নামতির গান যেটা ভবানী দাস লিখছে, আর গোপীচন্দ্রের সন্ন্যাস যেটা লিখছে শুকুর মাহমুদ। ময়মনসিংহ গীতিকা বৃহত্তর ময়মনসিংহ অঞ্চল, নেত্রকোনা, কিশোরগঞ্জ, ভাটি অঞ্চলের মানুষের মুখে মুখে যে কবিতা, গীত বা পালাগান প্রচলিত ছিল তাই মূলত ময়মনসিংহ গীতিকা। এখান থেকে আর দরকার নেই, এতটুকু পড়লেই কাভার করা যায়। আর এরপরে হচ্ছে দেখবো ঠাকুরমার ঝুলি বা ঠাকুর দাদার ঝুলি কে সম্পাদনা করেন? দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। আচ্ছা, ময়মনসিংহ গীতিকা কে সম্পাদনা করেন? মূলত বর্তমান নেত্রকোনা জেলার গ্রাম রাঘবপুর গ্রামের অধিবাসী ডক্টর অধিবাসী চন্দ্রকুমার দে বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ভাটি অঞ্চল থেকে গীতিকা সংগ্রহ করেন, যা ডক্টর দীনেশচন্দ্র সেনের সম্পাদনায় দু হাজার উনিশশো তেইশ সাল থেকে উনিশশো বত্রিশ সাল পর্যন্ত ধারাবাহিকভাবে স্যার অথচ মুখোপাধ্যায় এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের অর্থ সাহায্যে প্রকাশিত হয়। পরবর্তীতে আঠারোশো আটান্ন সালে এটি চার খণ্ডে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত হয়। এই চার খণ্ডের প্রথম খণ্ডের নাম ময়মনসিংহ গীতিকা। ময়মনসিংহ গীতিকা কবে প্রকাশিত হয়? আঠারোশো আটান্ন সালে। কোথা থেকে? কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। এর খণ্ড আছে কয়টি? বিশ্বের তেইশটি ভাষায় এটি অনুদিত হয়েছে। এর খণ্ড হচ্ছে চারটি। প্রথম খণ্ডের নাম ময়মনসিংহ গীতিকা।
তাহলে আমরা আবার একবার দেখি, ময়মনসিংহ গীতিকা কলকাতা থেকে প্রকাশিত, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে চার খণ্ডে প্রকাশিত হয় উনিশশো আটান্ন সালে। প্রথম খণ্ডের নাম ময়মনসিংহ গীতিকা, আর এটি এখনো পর্যন্ত তেইশটি ভাষায় অনুদিত হয়েছে। ঠাকুরমার ঝুলি বা ঠাকুর দাদার ঝুলি কে সম্পাদনা করেন দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। আমাদের মূলত এই লোক সাহিত্যে আমরা হচ্ছে তিনজন ব্যক্তিকে খুব সুন্দর করে পড়তে হবে। একটা হচ্ছে চন্দ্রকুমার দে, আর একজন আমাদের ডক্টর দীনেশ চন্দ্র সেন, আর আরেকজন হচ্ছে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের একক কৃতিত্ব আছে এই ঠাকুরমার ঝুলিতে। ময়মনসিংহ গীতিকাগুলো কি কি? মোট দশটি গীতিকা আছে। এখান থেকে আমাদের প্রথম দুইটা একটু মনে রাখবেন। মহুয়ার দুইটি চরিত্র হচ্ছে নদের চাঁদ এবং মহুয়া, এর রচয়িতা দ্বিজ কানাই, এবং মহুয়া মলুয়া এর চরিত্রে মলুয়া এবং চাঁদ বিনোদ, যেটার হচ্ছে রচয়িতা চন্দ্রাবতী। পূর্ববঙ্গ গীতিকা কি? পূর্ববঙ্গ অর্থাৎ হচ্ছে নোয়াখালী চট্টগ্রাম অঞ্চল থেকে যেগুলো সংগ্রহ করে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অর্থ অনুকূল্যে উনিশশো ছাব্বিশ সালে যে গীতিকা প্রচলন করা হয় সেটা পূর্ববঙ্গ গীতিকা। এখানে পালা গানের সংখ্যা আছে পঞ্চাশের অধিক। পূর্ববঙ্গ গীতিকা কি কি এগুলো পড়া লাগবে না। ডাক এবং খনার বচন কি? ডাক ও খনার বচন প্রাচীন যুগে সৃষ্টি হলেও এটা মধ্যযুগের এটি বিশেষভাবে প্রাধান্য পায়। মূলত এটা হচ্ছে কৃষি নির্ভর এবং তৎকালীন সমাজ ব্যবস্থা। বৌদ্ধদের ডাকটা কি আমরা এবার দেখবো যে বৌদ্ধদের জ্ঞান পুরুষের পুরুষ হচ্ছে ডাক। এই বৌদ্ধ সমাজেই ডাকের বচন। আবার পরবর্তীতে বলছে কি যে এটা একজন ব্যক্তির নাম নাও হতে পারে, অনেকের নাম হতে পারে। আর এটা মূলত কৃষক কৃষাণেরা এগুলো মুখস্থ করে রাখতো। এখানে একটা কয়েকটা আমাদের ডাকের বচন বা খনার বচন মুখস্থ করতে হবে। প্রথম যেটি আছে ডাকের বচন হিসেবে এখানে যেটা আছে, ঘরে খানা বাইরে রাধে অল্প কেশ ফুলাইয়া বাঁধে। এটা হচ্ছে মানব চরিত্রের ব্যাখ্যা। এই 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 যে ডাকের বচনে আছে হচ্ছে জ্যোতিষ জ্যোতিষী জ্যোতিষী ক্ষেত্রতত্ত্ব এবং মানব চরিত্রের ব্যাখ্যা। এখানে ঘরে আঁকা বাইরে রাধে অল্প কেশ ফুলাইয়া বাঁধে, এটা ডাকের বচন। খনার বচন দেখবো। খনা হচ্ছে প্রধানত কৃষি ভিত্তিক। খনার বচন অষ্টম থেকে বারো দশ বারো শতাব্দী পর্যন্ত ছিল। আর বৌদ্ধ সমাজে যেমন ডাকের বচনের উৎপত্তি হয়েছিল, তেমনি হিন্দু সমাজে খনার বচনে। তাহলে আহ বৌদ্ধ সমাজের সঙ্গে হচ্ছে ডাকের বচন সম্পৃক্ত এবং হিন্দু সমাজের সঙ্গে খনার বচন। খনা মূলত কৃষিভিত্তিক আর ডাক মূলত হচ্ছে জ্যোতিষী, ক্ষেত্রতত্ত্ব এবং মানব চরিত্রের। এখানে একটা ডাকের বচন দেওয়া হচ্ছে, ঘরে খরা বাইরে ঘরে আঁকা বাইরে রাধে অল্প কেশ ফুলাইয়া বাঁধে। আহ খনার বচনগুলো প্রধানত কৃষি, আবহাওয়া এবং সমাজের পরিচয় বহুবিধ। এখন আমরা কিছু হচ্ছে খনার বচন দেখবো। এখান থেকে সরাসরি বচনগুলো দিয়েই প্রশ্ন দিয়ে দেয়। যেমনটা আমরা হচ্ছে চর্যাপদ যখন পড়ছিলাম তখন দেখছিলাম ওইখানে ছয়টা প্রবাদ প্রবচন ছিল, ওই সরাসরি দিয়ে যায় যে এটা কোন প্রবাদ প্রবচন, এটা কোন যুগের, এইভাবে। হ্যাঁ, তারপরে হচ্ছে অন্নদামঙ্গল থেকে কিছু পড়ছিলাম, অন্ন যখন মধ্যযুগে এসে সেখানেও কিন্তু সরাসরি দিয়ে যায়। এখান থেকে কিন্তু খনার বচন থেকেও একইভাবে প্রশ্ন আসে। আপনারা যারা আগের ক্লাসগুলো দেখেননি ধারাবাহিকভাবে ওই ক্লাসগুলো দেখে নিতে পারেন, আমার চ্যানেলে প্লেলিস্ট করে দেওয়া আছে। আর এছাড়াও আমরা আমার পেজ থেকে যদি দেখেন সেখানে দেখেন একটা পোস্ট পিন পোস্ট করা আছে, সবগুলো ক্লাসের লিঙ্ক সেখানে দেওয়া আছে। আচ্ছা, আমরা এখন খনার বচনে চলে যাই। কাঁচায় না নোয়ালে বাঁশ, পাকলে করে ঠাস ঠাস।
একে তো নাচুনি বুড়ি, তার উপর ঢোলের বাড়ি, কলা রুয়ে কেটো না কেটো পাত, তাতেই কাপড় তাতেই ভাত। আলো হাওয়া বেঁধো না, রোগ ভোগে মরো না, উনা ভাতে দুনা বল, অতি ভাতে রসাতল। আউশ ধানের চাষ লাগে তিন মাস, আগে খাবে মায়ে তবে পাবে পোয়ে। গাছে গাছে আগুন জ্বলে, বৃষ্টি হবে খনা বলে, তেলা মাথায় ঢালো তেল, শুকনো মাথায় ভাঙ্গো বেল। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাশ, ভাত দেবার মুরত নাই, কেল দেবার কিল দেবার গোসাই। সম্ভবত আগের সময় হচ্ছে বউদের অনেক বেশি মারধর করতো, খাইতে কম দিত, এই জন্য মনে হয় কোনো ওয়াইফ তার হাজবেন্ডকে রাগ করে বলছিল এটা। আচ্ছা, এখন দেখি আমরা হচ্ছে লোককথা বা লোক কাহিনী কাকে বলে। মূলত হচ্ছে লোকের মুখে প্রচলিত যে কাহিনী, এগুলোকে বলা হয় লোক কাহিনী। এর ইংরেজি এই প্রতিশব্দ হচ্ছে ফোকলোর। কাহিনীগুলো কাব্য রূপায়িত হলো গীতিকা। আর বাংলাদেশে সাধারণত তিন প্রকার লোককথা প্রচলিত ছিল, রূপকথা, উপকথা এবং ব্রতকথা। রূপকথা কোনগুলো? এগুলো হচ্ছে একদম আমাদের ফেয়ারি টেলস যেগুলো, সেগুলো হচ্ছে রূপকথা। উপকথা মূলত পশু পাখি, নদ নদী নিয়ে যে কাহিনীগুলো, পশু পাখি নিয়ে শুধুমাত্র, সেটা উপকথা। আর ব্রতকথা হচ্ছে যে সাহিত্যের মধ্যে মেয়েলি ব্রতের কথা থাকে বা মেয়েলি কথাবার্তা চলে আসছে মেয়েদের জীবনী নিয়ে, সেটা হচ্ছে ব্রতকথা। এখানে দেখেন ব্যাখ্যাগুলো দেওয়া আছে, আমি এগুলো পড়লাম না, যাদের কাছে বইটা আছে পড়ে নিন, আর আমি এখান থেকে জাস্ট দেখাই দিচ্ছি, আপনারা স্টপ করে দেখে নিতে পারেন। এরপরে আমাদের যে চন্দ্রকুমার দে এবং দীনেশ চন্দ্র সেনের নাম কেন লোক মনে রাখবে, এখানে আমি যে গল্পটা একটু আগে বলছিলাম, মূলত আমি এখান থেকেই বলছিলাম, আপনারা এখান থেকে একবার দেখে নিন, আর আমি এখান থেকে বলছি না। তো এখান থেকে আর সাধারণত প্রশ্ন আসে না, তো আমাদের মোটামুটি এই টপিকটা পড়া শেষ। এখন আমরা প্রশ্ন উত্তর পর্বে চলে যাব। প্রথম যে প্রশ্নটি আসে, লোক সাহিত্য বলতে কি বোঝায়? লোক সাহিত্য বলতে বোঝায় ছড়া, গান, ধাঁধা, প্রবাদ, প্রবচন। লোক সাহিত্য কাকে বলে? লোকের মুখে মুখে প্রচলিত কাহিনী, গান, ছড়া ইত্যাদিকে বলা হয় লোক সাহিত্য। লোক সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? অর্থাৎ ছড়া। বাংলা লোক সাহিত্যের প্রাচীনতম সৃষ্টি প্রবচন, ছড়া ও ধাঁধা। ব্লাড কি? এটা হচ্ছে মূলত লোক সরি গীতিকা। আমি বলছিলাম যে এখানে ইংলিশটা আসতে পারে, এটা হচ্ছে গীতিকা। লোক সাহিত্য সংগ্রহে অবদান রেখেছেন ডক্টর দীনেশ চন্দ্র সেন। আহ এরপরে হচ্ছে ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন কে? ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন দীনেশ চন্দ্র সেন। আর এর পরবর্তীতে চলে যাব হচ্ছে ময়মনসিংহ গীতিকা সম্পাদনা করেন কে? সম্পাদনা করেন ও দীনেশ চন্দ্র সেন। এরপরে ময়মনসিংহ গীতিকা কতটি ভাষায় অনুদিত হয়েছে? তেইশটি ভাষায়, তেইশটি ভাষায় অনুদিত হয়েছে। এরপরে হচ্ছে ময়মনসিংহ মধুয়া মহুয়া পালার রচয়িতাকে আমি প্রথম দুইটা একটু পড়তে বলছিলাম। মহুয়া পালার রচয়িতা হচ্ছে দিশ কানাই, দিশ কানাই। কোন নিচের কোনটি ময়মনসিংহ গীতিকা? ময়মনসিংহে হচ্ছে মলুয়া, মলুয়া। মহুয়ার মলুয়া থেকে প্রশ্ন আসে, এর বেশি আসে না। নিচের পালা গানগুলোর মধ্যে কোনটি মনসুর বায়াতি রচিত? মনসুর বায়াতি রচিত হচ্ছে দেওনা মাদিনা। দেওনা মাদিনা কোন কাব্যের অন্তর্গত? দেওনা মাদিনা হচ্ছে ময়মনসিংহ গীতিকার অন্তর্গত। পূর্ববঙ্গ গীতিকা লোকপালা সমূহের সংগ্রাহক কে? চন্দ্রকুমার দে। তিনি হচ্ছে দীনেশচন্দ্র সেনের পৃষ্ঠপোষকতায় এই গীতিকা সংগ্রহ করেন। হারামণি কি? হারামণি হচ্ছে প্রাচীন লোকগীতি মোহাম্মদ যার লেখক হচ্ছে মোহাম্মদ মনসুর উদ্দিন। মধ্যযুগের কোন সাহিত্য কৃষিকাজের জন্য উপযোগী? ডাক এবং খনার বচন। ডাক হচ্ছে বৌদ্ধ ধর্ম থেকে আসছে, খনা হচ্ছে হিন্দু ধর্ম থেকে আসছে। খনার বচন কি সংক্রান্ত? কৃষি সংক্রান্ত। জর্জ আব্রাহাম আব্রাহাম গ্রিগারসন একজন ভাষাবিজ্ঞানী। মধ্যযুগের শুকুর মোহাম্মদ কোন জেলার অধিবাসী ছিলেন? তিনি রাজশাহী জেলার অধিবাসী ছিলেন। গোপীচন্দ্রের সন্ন্যাস খ্যাত মধ্যযুগের কবি কবির বাড়ি রাজশাহীর কোথায়? এখানে হচ্ছে সিন্দুর কুসুম গ্রামে। দেখেন এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছিল, এই জন্য এইভাবে অঞ্চল ভিত্তিক আসছে। সাধারণত এইভাবে অঞ্চল ভিত্তিক দেয় না, তো একটু পড়ে রাখলেন যেহেতু এটা কোথাও না কোথাও আসছে। যদি থাকে বন্ধুর মন গাং পাড়াইতে কতক্ষণ, এটি কোন প্রকারের লোক সাহিত্য? এটি প্রবাদ। বন থেকে বেরুলো টিয়ে সোনার টোপর মাথায় দিয়ে, এটি ধাঁধার। পল্লী সাহিত্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, পল্লী সাহিত্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে আমাদের আহ অসাম্প্রদায়িকতা। আমরা দেখছিলাম যে এখানে হচ্ছে, আমরা একটু এখানে ফিরে যাই, যে এই সময়ে যে সাম্প্রদায়িক যে সংঘাত সেটা পরিলক্ষিত হয়নি। প্রাচীন হিন্দু এবং মুসলিম সংস্কৃতিতে চরম মিথস্ক্রিয়া লক্ষ্য করা যায় এই পল্লী সাহিত্যে। খনার বচনের মূল ভাব কি? শুদ্ধ জীবনযাপন রীতি। ময়মনসিংহ গীতিকা এর সংগ্রাহককে সংগ্রাহক হচ্ছে চন্দ্রকুমার দে, আর এটা প্রকাশ করেন ডক্টর দীনেশ চন্দ্র সেন। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার হচ্ছে ঠাকুরমার ঝুলি। আচ্ছা, আশুতোষ ভট্টাচার্য হচ্ছে মূলত উনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের একজন ই ছিলেন, শিক্ষক ছিলেন, যিনি হচ্ছে ডক্টর দীনেশ চন্দ্র সেনের সঙ্গে চন্দ্রকুমার দেকে পরিচয় করিয়ে দেয়। বাংলা সাহিত্য সংশ্লিষ্ট আলকাপ হলো এক প্রকার পালাগান। ডাক এবং খনার বচনের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ছন্দ বৈচিত্র্য। খনার বচন কোন যুগে সমৃদ্ধি লাভ করে? মধ্যযুগের মধ্যযুগের শুরুতে। এটি মূলত প্রাচীন যুগের একটা সৃষ্টি, কিন্তু এটা সমৃদ্ধি লাভ করে মধ্যযুগের শুরুতে। লোকসাহিত্য সংগ্রহে অবদান রেখেছেন এখানে দীনেশচন্দ্র সেন, আর সংগ্রহ করেন চন্দ্রকুমার দে। কোন পালাগান সংগৃহীত হয়েছে? এখানে হচ্ছে মলুয়া এবং দেওয়ানা আশিকানা, না সরি চন্দ্রাবতী, দেওয়ানা আশিকানা না চন্দ্রাবতী, যেটা হচ্ছে দুইটাই ময়মনসিংহ গীতিকার দুইটা নাম। খনার বচনের প্রাধান্য পেয়েছে কৃষি। নিচের কোন সাহিত্যে প্রাচীন হিন্দু ও আগত মুসলিম সংস্কৃতির চরম মিথস্ক্রিয়া লক্ষ্য করা যায়? ময়মনসিংহ গীতিকায়, কারণ এটি একটি লোক সাহিত্য। ময়মনসিংহ গীতিকা সংগ্রহ সংগ্রহ গ্রন্থটি সংকলন করেন কে? ডক্টর দীনেশচন্দ্র সেন। এই ছিল লোক সাহিত্য সম্পর্কে। পরবর্তীতে পড়বো আমরা অনুবাদ সাহিত্য এবং প্রায় শেষের দিকে আমাদের আধুনিক যুগ আসার কাছাকাছি আমরা চলে আসছি। মোটামুটি এই যে প্রাচীন যুগ এবং মধ্যযুগ থেকে কিন্তু আমাদের পাঁচ মার্ক কমন থাকে, তো এই বিষয়গুলো যে একদম অল্প কিছু টপিক সিলেক্টিভ, আর আমি মোটামুটি বলে দিচ্ছি যে এই জায়গা থেকে আসে, আমি যতটুকু জানছি এগুলো যদি পড়েন আশা করি পাঁচ মার্ক আপনারা হুবহু কমন পাবেন। পাঁচের মধ্যে তিন থেকে চার আপনাদের নিশ্চিত থাকবে। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন এবং সবার সঙ্গে ক্লাসগুলো শেয়ার করুন। আসসালামু আলাইকুম।